আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
কেমন আছেন?
জি ভাইয়া ভালো আছি।
নাম কি আপনার?
তানিশা।
খুব সুন্দর নাম। তানিশা আপু, কি করেন আপনি?
আমি বাসা বাড়িতে কাজ করি, ফ্যামিলিতে কেউ নাই, এতিম। মামা মামির কাছে বড় হয়েছি ছোটবেলা থেকে।
আচ্ছা, বাবা মার কাছে বড় হয়েছেন না কার কাছে বড় হয়েছেন?
মামা মামির কাছে বড় হয়েছি আমি, এতিম, আমার কেউ নাই, বড় ভাই নেই, বাবাও নেই।
আচ্ছা আচ্ছা।
মা মারা যাওয়ার পরে বাবা বিয়ে করে চলে যায়, তারপরে মামা মামি আমাকে পালে।
আচ্ছা, তো যাই হোক, একটা আশ্রয় পাইছেন। তো মা মামি কি আপনার পড়ালেখা করায় নাই?
হ্যাঁ করাইছে, মামার যতটুকু সামর্থ্য ছিল ততটুকু পড়ালেখা করাইছে। ক্লাস 8 পর্যন্ত পড়াশোনা করতে পারছি, এরপরে আর পারিনি। তো মামারও তো একটা সংসার আছে।
আচ্ছা আচ্ছা, আপনার বয়স কত বর্তমানে? বয়স কত চলে?
এখন আমার বর্তমানে বয়স চলতেছে 18।
18 বছর। তো বিয়ে শাদীর বয়স হয়ে গেছে। তো বিয়ে শাদী করবেন না মা মামির কাছে থাকবেন, কোনটা?
না, বিয়ে শাদী করার জন্যই তো প্রতিবেদন আসছি। ভালো একটা ছেলে পাইলে যে যৌতুক নিবে না, যে মানুষটা যেমনই হোক, যদি সারা জীবন পাশে থাকে, এমন একটা মানুষ চাই যে তুমি পাশে সারা জীবন থাকবে, কখনো দুঃখ কষ্ট দিবে না। আর বাংলাদেশের ছেলেরা তো মনে করেন যে কি, প্রবাসীরা তো বউর মানে কষ্ট বুঝে, আর বাংলাদেশিরা তো এদের বুঝে না। কারণ ওরা দূরে থাকে, ওরা ফ্যামিলি থেকে দূরে থাকে, ওরা মায়া জিনিসটা কি ওরা বুঝে।
আচ্ছা
আর যারা বাংলাদেশে থাকে তারা মনে করেন যে কি আছে, ভালো খারাপ মিলেই আছে। তারপর বাংলাদেশের কাছে বিয়ে বসতে চাইতেছি না, কারণ ওরা যৌতুক চায়, মারধর করে, নেশা পানি করে। এমন একটা মানুষ চাইতে যে বিবাহিত হয় তাতে আমার কোনো সমস্যা নাই, যদি মানুষটা ভালো হয় আর কি।
আচ্ছা, দর্শক আপনারা তানিশা আপুর কথা শুনলেন। তো প্রেম ভালোবাসা সাহায্য সহযোগিতা বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।